আসসালামু আলাইকুম, NetMarketBD পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা anti decubitus system pumping air bed. হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন air mattress with pump, the mattress with adjustable pump, অর্থাৎ এটি পাম্পের মাধ্যমে এই বেডটি মূলত চলে। যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে হলো একটা মেডিকেল এয়ার বেড। হ্যাঁ, যে মেডিকেল এয়ার বেড, মেডিকেল এয়ার বেডটা হচ্ছে স্ট্রোক রোগী, প্যারালাইজ রোগী, বয়স্ক রোগী যারা যাদের দীর্ঘদিন শুয়ে থাকে, শুয়ে থাকা রোগী যারা শুয়ে কাটিয়ে দেয়, এক সময় শুয়ে থাকতে থাকতে তাদের পেটের নিচে ঘা হয়ে যায়, ফোসকা পড়ে যায়, অথবা কোমরে ব্যথা পায়, হ্যাঁ, ঘাড়ের নিচে, পিঠের নিচে ব্যথা হয়, তো মূলত হাড্ডিতে ব্যথা পায়, তাদের জন্য মূলত এই যে মেডিকেল এয়ার বেডটি দেখতে পাচ্ছেন। এই যে এয়ার বেড, এটাই হলো বাবল এয়ার বেডও বলা হয়। কারণটা হচ্ছে যে এখানে ঘর ঘর যে গোলাকার বাবলগুলো দেখতে পাচ্ছেন, এই বাবলগুলোতে দেখতে পাচ্ছেন এখানে হাওয়া, এই যে বাতাস, এগুলো পাম্পিং হয়ে গেছে। মূলত এগুলো পাম্পের মাধ্যমে, এই যে মোটর দেখতে পাচ্ছেন, এই যে মেডিকেল এই যে মোটর, এই মোটরের মাধ্যমে এই বেডের সাথে কানেকশন থাকে। এটি বিছানায় ইউজ করতে পারবেন, অথবা খাটে ইউজ করতে পারবেন, অথবা নিচে তোষকের উপর রেখে এই বেডটি ইউজ করতে পারবেন। এই বেডটি ইউজ করলে মূলত যাদের ব্লাড সার্কুলেশন বন্ধ, দীর্ঘদিন শুয়ে থাকতে থাকতে বয়স্ক রোগীদের ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত চলাচল বন্ধ থাকে। রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে মূলত যে গা হয়ে যায়, ফোসকা পড়ে যায়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার কারণে এই মেডিকেল এয়ার বেডটি বয়স্ক রোগীদেরকে দেওয়া হয়। এই মেডিকেল এয়ার বেডটি যদি আপনি ইউজ করেন তাহলে সবসময় মোটর চালু থাকবে এবং মোটরের মাধ্যমে এই যে বাবলগুলো, একটা বাবল থেকে অন্য বাবলে হাওয়াগুলো ট্রান্সফার হয়। হ্যাঁ, অন্য বাবলে হাওয়াগুলো ট্রান্সফার হয়, চলাচল করে, যার কারণে রোগীর আরাম পায় এবং এই রক্ত চলাচল স্বাভাবিক হয়, ব্লাড সার্কুলেশন স্বাভাবিক হয়, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং যে ঘা শুকাতে সহায়তা করে। এই ব্যাটটি খুবই আরামদায়ক। এটি একটি সফট সিলিকন রাবারের এই ব্যাটটি। এই ব্যাটটি এগুলো জার্মান টেকনোলজি, মূলত চায়না থেকেই মূলত এগুলো আসে। এখানে আপনার এই যে আমি যদি দেখাই আপনাদেরকে মেডিকেল এয়ার বেডটি, এখানে মূলত এখানে এই যে খুলে রেখেছি আমি এই যে ব্যাটটি, এটি 7.5 ফিট, 3.5 ফিট, হ্যাঁ, 7.5 ফিট এবং 3.5 ফিট, পাশে 3.5 ফিট এবং লম্বায় 7.5 ফিট। এই মোটরটা হচ্ছে এটা, এই যে মোটরটা, এই যে এখানে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ, এই যে হোস পাইপ, এই হোস পাইপের মাধ্যমে মূলত এই মোটর থেকে এই বেডে হাওয়াগুলো ট্রান্সফার হয়। এগুলো হাওয়া ঢুকানোর পর 20 মিনিটের ভিতরে বেডটা এভাবে ফুলে যাবে, কিন্তু দেখতে পাচ্ছেন এভাবে ফুলে যাবে।
হ্যাঁ, আর এই যে সাথে কিছু এক্সট্রা বেডের ফেব্রিক্স দেওয়া থাকে, বেডটা যদি কখনো লিক হয়ে যায়, হাওয়া বের হয়ে যায়, লিক বন্ধ করার জন্য। এটি 130 কেজি ওজনের ধারণ ক্ষমতা সম্পন্ন। এই বেডটি 130 কেজি ওজন এটি ধারণ করতে পারে। একটি মানুষ যদি 130 কেজি ওজন হয়, আসলে তো হয় না, তাও এই বেড কিছু হবে না। তো এটি হলো আপনাদের যে ব্যাটটি দেখিয়েছি, এটি হলো ব্লু কালারের ব্যাট। এই ব্যাটটির মূল্য হচ্ছে মূলত 3500 টাকা। এটির মূল্য হচ্ছে 3500 টাকা। আর এখানে আরেকটা ব্যাট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো গ্রে কালারের। এই কালারের ব্যাটটি হচ্ছে 3200 টাকা। এই কালারের ব্যাটটি হচ্ছে 3200 টাকা। আর ব্লু কালারের যে ব্যাটটি, এই যে ব্লু কালারের এই ব্যাটটি হচ্ছে 3500 টাকা। এবং আমরা সারা দেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং একদম হোম ডেলিভারি দিয়ে থাকি মূলত। এবং ডেলিভারি চার্জ পড়বে 150 থেকে 200 টাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়ে। এটি দূরত্ব ভেদে, আপনি জেলা সদরে হলে 150 টাকা, আর থানা পর্যায়ে একদম গ্রামের ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি, একদম বাসায় গিয়ে দিয়ে আসবে। আপনি প্যাকেটটা খুলে দেখে আপনি বুঝে শুনে নিতে পারবেন। এটা অগ্রিম 500 টাকা অ্যাডভান্স করতে হয়। এই ব্যাটটি যদি আপনি নিতে চান 500 টাকা অ্যাডভান্স করে বিকাশে, তাহলে এই ব্যাটটি আপনি সংগ্রহ করতে পারবেন। বাকি টাকা আপনি ডেলিভারির সময় পেমেন্ট করা যাবে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে সেভেন সার্জিক্যাল মার্ট, বহদ্দারহাট, এক্সিম ব্যাংকের নিচে, চট্টগ্রাম। আমাদের অনলাইন শপের ঠিকানা হচ্ছে NetMarketBD। আমাদের ফেসবুক পেজ হচ্ছে NetMarketBD। দেখতে পাচ্ছেন এখানে আমাদের নাম্বার দেওয়া আছে 01911500268। এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের পণ্যটি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের অন্য অন্য পণ্য দেখার জন্য NetMarketBD, সেমন সার্জিক্যাল মার্ট, আমাদের যে চ্যানেলগুলো রয়েছে এই চ্যানেলগুলো ভিজিট করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের সকল ধরনের মেডিকেল ইকুইপমেন্ট আমাদের কাছে পাবেন। ধন্যবাদ।